এই তো আলহামদুলিল্লাহ, আমার শওকাত বাবাজি রুটি তাওয়ার উপরে দিয়েছে। এখন রুটিটা উল্টিয়ে দিল। এই যে কালা সাইজ হচ্ছে, এই যে কালাই রুটি। চুলাতে আগুন খুব চরমভাবে সুন্দরভাবে জ্বলছে, যেভাবে জাল দেওয়া দরকার ওইভাবে জাল জ্বলছে।
আর এই দুটো বলবো নিচে।
হ্যাঁ, এখন আমার ভাতিজা জায়গা চেঞ্জ করলো। এটা হাতে
মলুদা নিয়ে নিয়ে এসো তো।
হাতের বাড়ি দিয়ে দিয়ে এটা বানিয়েছে। এখন নাকি এটা আবার বেলন দিয়ে বেলে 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 বানাইবো।
দিলাম
হ্যাঁ
এই
কি নেই
আটা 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 একটু আটা দেওয়া না মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বলো বলো, না বললে তো হইতেছে না, বলো। বিসমিল্লাহ।
কত বড় বড় বা
হয় বড় বানাবো।
ওই কথা।
হ্যাঁ, কালাই রুটি।
হ্যাঁ তাও
এই যে। এটা তো মরিচ বাটা দিয়ে খাইতে হয়, বেগুনের ভর্তা দিয়ে খাইতে হয়, গরুর গোস্ত দিয়ে খাইতে হয়, গরুর ভুড়ি দিয়ে খাইতে হয়।
হ্যাঁ মরিচ
হ্যাঁ, ব্রয়লার মুরগি একটু ঝোল করে রান্না করলে এই রুটি খেতে খুব স্বাদ লাগে আর কি। কালা রুটি যাক আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। যেমনই হোক তাও বলতে পারবো যে আমি কালাই রুটি খাবো ইনশাল্লাহ।
এটা ভালো একটা প্লেট দেন।
আমি সুদূর টাঙ্গাইল থেকে দিনাজপুর বিরলে গিয়েছিলাম, আর বিরল থেকে বর্তমান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা অন্তর্গত নারায়ণপুর গ্রাম, সেই গ্রামে আমি অবস্থান করছি আমার বড় ভাইয়ের বাসায়। আমার বড় ভাইয়ের বড় ছেলে শওকাত হাফেজ শওকাত আলী সাহেব, সে কালাই রুটি তৈরি করতেছে।
মেজো ছেলে।
আলহামদুলিল্লাহ, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।